হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তগণ, এই যে এই পাখি পাখিটা দেখছেন, একটু আগে ওই যে দেখো ওই নারকেল গাছটা থেকে ধপ করে ওখানে রোদের মধ্যে পড়লো। তা আমি এখানে ওখান থেকে নিয়ে এসে আমি একটু জল দিয়ে দিলাম। তো আপনারা তো দেখতেই পেলেন কিরকম ছটফট করছিল, এখনো নিঃশ্বাস নিচ্ছে। তো আমি হচ্ছে এখানে ছায়াতে এনে রেখেছি। তো আমি ভাবছি পাখিটা তো বেশিক্ষণ বাঁচবে না। তো আমাদের একটাই ধর্ম একটাই কর্ম, সেটা হচ্ছে হরিনাম করা এবং হরিনাম শ্রবণ করানো। এই যে পশু পাখি কীট পতঙ্গ চারিদিকে আছে, তারা তো মুখে কথা উচ্চারণ করতে পারে না, তারা নাম বলতে পারে না, তারা শুধু শ্রবণ করতে পারে। তো আমাদের একটাই ধর্ম, পশু পাখি কীট পতঙ্গ জীব সমস্ত জীবকুলকে আমাদের হরিনাম শ্রবণ করানো। তো পাখিটা এখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, এখনো নিঃশ্বাস নিচ্ছে। এই যে জল দেওয়ার পরে ছায়াতে এনে রাখার পরে এই যে ছটফট করছে। তো আমরা নাম দিচ্ছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে জয় জয় শ্রী রাধে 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 রাধে, জয় নিতাই জয় গৌর জয় জয় রাধে শ্যাম। কলিযুগের মহামন্ত্র এই নাম পাঠ করলে শ্রবণ করলে এই জীবকুল উদ্ধার লাভ করে। একটু জল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। পাখিটা এখন বাঁচবে কিনা জানি না, বাঁচলে ভালো, আর যদি মরে যাও নাম করতে করতে সে দেহ ত্যাগ করুক, তাতেও কোনো আপত্তি নেই। কারণ নাম শ্রবণ করতে করতে যদি কেউ দেহ ত্যাগ করে তবু ভগবানের শ্রীচরণে আশ্রয় লাভ করতে পারে। হে রাধে, জয় জয় শ্রী রাধে। উঠে একটু দাঁড়ানোর চেষ্টা করছে বা একটু জল খাওয়ার চেষ্টা করছে, জানি না কি হবে, আপনারা দেখতে থাকুন, আমিও দেখছি অবাক হয়ে, আর নাম দেওয়ার চেষ্টা করছি। কৃষ্ণ নাম শ্রবণ করে যেন মানব দেহ পেয়ে কৃষ্ণ ভজনা করে যেন ভগবত ধাম লাভ করতে পারে, এইটাই প্রার্থনা করি ভগবানের শ্রীচরণে। এই কৃষ্ণ ভজনা করার জন্য এই পৃথিবীতে আমরা মানব দেহ ধারণ করি, আর মানব দেহ পেয়ে আমরা হেলায় এই মানব জন্মটা আমরা কাটিয়ে দিই, তাহলে তার আবার মানব জন্ম হয় এবং ভগবানের সেবা করে ভগবত ধাম লাভ করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখুন ভক্তগণ, পাখিটা কিন্তু নাম শুনতে শুনতে ও কিন্তু দেহটা ত্যাগ করলো। এখন মনে হচ্ছে, এখন আমি একটু হাতটা যে দিয়ে একটু ধরছি, একটু নাড়ানোর চেষ্টা করছি, ও কিন্তু আর এখন নড়ছে না। একটু ছটফট করছিল, ও কিন্তু আর এখন নড়ছে না, তার মানে ও এখন দেহ ত্যাগ করে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।